সৃষ্টি আর মেয়ে আমি লিমা আমার নাম আমি অনলাইনে আসার একটাই কারণ ভালো একটা সঙ্গী খুঁজতেছি ভালো একটা সঙ্গী খুঁজতেছেন মানে কি রকম সঙ্গী চাচ্ছেন আমি চাই সে যেন শিক্ষিত হয় শিক্ষিত হয় আপনি পড়াশোনা কত দূর করেছেন আমি অনার্স অনার্স করেছেন জি অনার্স কোন ইয়ারে করেছেন থার্ড ইয়ারে থার্ড ইয়ারে জি এখন কি পড়াশোনা চালু আছে না বন্ধ হ্যাঁ আমার এখনো পড়াশোনা আছে পড়াশোনা আছে জি তো আপু আমরা যেটা জানতে চাই আপনার কুষ্টিয়া কোথায় বাড়ি আর কুষ্টিয়া সদরে বাড়ি সদরে জি আচ্ছা আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে শুধু আমার মা আছে পরিবারে শুধু মা আছে আর একটা ছোট বোন আছে ছোট বোন আছে জি আপনার বয়স কত আমার বয়স 30 30 বছর জি এই 30 বছর কিভাবে একা একা থাকেন শুনুন আসলে আমার বাবা নাই তো 30 বছর আমার পড়াশোনা চালাচ্ছি আমার সংসার চালাচ্ছি মা বাবারে মারে বাবা তো নাই যার কারণে এইগুলো আসলে আমার মনে আসে নাই এখন আসলে বয়স রেখা সবকিছু মিলাই এখন ভাবতেছে যে একটা সঙ্গী দরকার আর পারতেছে না সঙ্গী জীবন সঙ্গী দরকার আপু মানে এই তিরিশ বছর আপনি কি এই পড়াশোনা চালাচ্ছেন আপনার যেহেতু বাবা নাই ভাইও নাই সংসার কি আপনি চালাচ্ছেন না আপনার মা চালাচ্ছে না আমি চালাচ্ছি আপনি পড়াশোনার পাশাপাশি কি করেন আমি পড়াশোনার পাশাপাশি জব করে কিসে জব করেন আমি প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে কাজ করি প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে কাজ করেন জি ওখানে আপনার স্যালারি কত আমার স্যালারি মোটামুটি যা আসলে সংসার চলে যায় ভাইয়া জাপান তাতে সংসার চলে হ্যাঁ হ্যাঁ কোন রকমে সংসারটা চলে আর কি তো আচ্ছা আপু আমরা যেটা জানতে চাচ্ছি আমি আপনার কাছ থেকে আপনি যে আজকে প্রতিবেদন আসছেন মানে পাত্র চাওয়ার জন্য সে তাকে দেখতে কি রকম হতে হবে আমার হোক কালো সুন্দর হোক কালো হোক জামানি হোক সে যেন শিক্ষিত হয় কর্মজীবী হয় কর্মজীবী লাগবে জি লাগবে হুম মোটা না চিকন হ্যাঁ আলা মোটা হোক চিকন হোক কিন্তু আমার মেন কথা হয়েছে সে যেন কর্মজীবী হয় কর্মজীবী হয় হ্যাঁ শিক্ষিত হয় মানে একটা ভদ্র একটা মানুষ আমি খুঁজতেছি আর তিরিশ বছর তো হয়ে গেছে জায়গা কি আগের মতোই আছে না জায়গা একটু বড় হয়ে গেছে না আসলে আগের মতোই আছে কারণ আমি তো এইগুলো নিয়ে ভাবি না বা কোনো কিছু ইয়া করি না তাই আগের মতোই একটা আঠারো বছরের মেয়ে যেরকম মানে এ দেবে মজা দেবে আপনি কি তার হ্যাঁ ভাইয়া ঠিক ওরকমই আসলে আপনি যাকে বিয়ে করবেন তাকে কি আদর্শ কি যে আমাকে আসলে সবকিছু জানার পরে বিয়ে করবে তারে অনেক ভালোবাসবো ঠিক আছে অনেক আদর করব অনেক আদর করবে জি যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় আমি তো বললাম দেশে হোক দেশে বাইরে হোক কিন্তু কর্মজীবী হতে হবে কর্মজীবী হ্যাঁ শিক্ষিত হতে হবে শিক্ষিত লাগবে জি শিক্ষিত কেন যাচ্ছেন আসলে একটা শিক্ষিত ছেলে আসলে কর্ম করে খাইতে পারে একটা শিক্ষিত ছেলে কর্ম করে খাইতে পারে আর হ্যাঁ একটা রিকশা চালাক তারপরেও কিন্তু আপনার শিক্ষিত দরকার আছে ঠিক আছে এখনকার যে জামানায় কথা বলার জন্য একটা শিক্ষিত হওয়া প্রয়োজন তো আপু আপনার ছোট বোনের বয়স কত আমার ছোট বোন মাত্র 9 এ পড়ে 9 এ পড়ে জি আপনার বাবা মারা গেছে কত বছর হলো আমার বাবা মারা গেছে আসলে আবঞ্জন খুব ছোট তখন মারা গেছে তখন মারা গেছে জি আচ্ছা আপনার বাবা থাকা অবস্থায় তখন আপনি মনে হয় ইন্টারেভার 90 এর পরে জি জি আচ্ছা এখন তো পড়াশোনা বন্ধ করেছিলেন প্রায় অনেক বছর হয় নাকি না পড়াশোনা পাশাপাশি আমি জব করতেছি পড়াশোনা পাশাপাশি জব করতেছেন জি প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে কি কাজ করেন আপনি ওদেরকে আসলে

হ্যাঁ আমি এটুকু বলবো যে আমার প্রতিবন্ধনটা যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সত্যিকারের আসলে লাইফ পার্টনার হিসাবে গ্রহণ করবেন সব কিছু জানার পরে সেই জন্য যোগাযোগ করে কারণ শেয়ার অপশনে আমার নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারের জন্য যোগাযোগ করে ওকে আপু আজকে এই পর্যন্তই ভালো থাকবেন ওকে ভাইয়া